বিগত দুই তিন দিন ধরে Jadavpur রীতিমতো উত্তাল এবং আপনারা এতক্ষণে খবরে নিশ্চয়ই সবটা কম বেশি জেনে গেছেন। তারপরেও শুরু করার জন্য একটু শুরু থেকে বলি। সেদিন ওয়েব কুপার মিটিং ছিল যাদবপুর ইউনিভার্সিটিতে এবং শিক্ষামন্ত্রীর ওখানে আসার কথা ছিল। উনি যথারীতি এসেছিলেন এবং সেখানে যাদবপুর ইউনিভার্সিটির কিছু বাম সংগঠন, sfi এবং আরও অনেক সংগঠন আছে যাদেরকে নকশাল, মাওবাদী ইত্যাদি আখ্যা দেওয়া হয়, তারাও একসাথে একটা দাবি নিয়ে গেছিল যে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন করতে হবে, একটা ন্যায্য দাবি। প্রায় দু হাজার ষোলো সাল থেকে খুব সম্ভবত কলেজে কলেজে ইউনিয়ন ইলেকশন হয় না এবং ইউনিয়ন ইলেকশন হয় না তা তো একটা দিক, আপনারা জানলে অবাক হবেন, প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে ইউনিয়ন ফিস বাবদ তিনশো থেকে চারশো টাকা করে নেওয়া হয়। যেখানে কলেজে কোনো ইউনিয়নই নেই, এই ফিসটা ঠিক কাদের কাছে পৌঁছায় তা আর আলাদা করে আপনাদের বলে দিতে হবে না, কাদের জমিকে শক্ত করে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। তাই ইউনিয়ন ইলেকশনের দাবিতে ওনারা একটা ডেপুটেশন দেয়। তারপরে একটু ওখানে ধুন্ধুমার পরিস্থিতি হয়। আমি যতটা শুনেছি, আমি ওখানে উপস্থিত ছিলাম না, আমি যতটা শুনেছি ওখানে কিছু I card holder, কিছু টিচার যারা ওয়েব কুপার দিক থেকে এসেছিলেন, তারা বোতল ছোঁড়াছুড়ি করে, উত্তপ্ত একটা পরিস্থিতি তৈরি হয়। sfi বলে যে সংগঠনটি আছে তার দাবি ছিল যে আমরা দুজন নয়, আমরা চল্লিশ জন একসাথে গিয়ে আপনার সাথে কথা বলতে চাই এবং শিক্ষামন্ত্রী বলেছিলেন চল্লিশ জন একসাথে আমার সাথে বসে কথা বলবে, এটা কি করে সম্ভব? আপনি ভাবুন তো, আমি কিছু দ্বিচারিতা পরপর আপনাদের সামনে তুলে ধরছি। কিছু মাস আগে একশো দিনের কাজের দাবিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাস করে, বাস ভাড়া করে লোক নিয়ে গেছিলেন দিল্লিতে, এই দাবি নিয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের সাথে মিটিং করতে হবে। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় একা নন, একসাথে প্রায় অনেকে ওখানে ঢোকার চেষ্টা করেছিলেন। সেখানে খুব সম্ভবত মহুয়া মৈত্র ছিলেন, আমি খুব ভুল না করলে কল্যাণ ব্যানার্জি ছিলেন। তাদের সবাইকে একসাথে নিয়ে গিয়ে মিটিং করতে হতো এবং সেই দাবিটা কেন্দ্রীয় সরকার মেনে নেয়নি বলে সেদিন মিটিংটা হয়নি, তাই আমি আজ অব্দি জানি। ঠিক একই ঘটনা যখন sfi সংগঠনের লোকেরা বলল যে আমাদের এই এই স্টুডেন্টদের নিয়ে আপনাদের মিটিং করতে হবে, রাজি হলেন না এবং যথারীতি ওখানে কিছু অশান্তি বাঁধে, দুই পক্ষ থেকেই একটু হাতাহাতি হয়। এবং আমি যতটা শুনেছি শিক্ষামন্ত্রীর যে বডিগার্ড ছিলেন তিনি নাকি মেয়েদেরকে, কিছু মহিলাদের উপরে হাত তুলেছেন। ওম প্রকাশ মিশ্র, মনোজিৎ মণ্ডল, যে তৃণমূল পন্থী যে টিচাররা ওখানে ছিলেন তারাও নাকি মারধর করেছেন। এইসবের পরে উত্তপ্ত হয়ে ওঠে পুরো Jadavpur ক্যাম্পাস। তারপরে গাড়িতে চাপা পড়ার ঘটনা ইত্যাদি আপনারা মোটামুটি দেখেছেন। যেদিন এই ঘটনাটি ঘটেছে সেই সন্ধ্যাবেলা থেকে তৃণমূলরা একটা প্রচার করা শুরু করলো যে স্টুডেন্টরা কোন সাহসে শিক্ষামন্ত্রীর গাড়ির বনেটের উপরে উঠে লাফালাফি করতে পারে, জুতো দেখাতে পারে। সত্যি তো খুব খারাপ জিনিস।
এগুলো sfi কিংবা বাম সংগঠনের কারোকে মানায় না, এগুলো একমাত্র করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এই ছবিটা দেখুন, উনিশশো পঁচাত্তর সালে মমতা বন্দ্যোপাধ্যায় জয়প্রকাশ নারায়ণের গাড়িতে উঠে এই বাঁদরামি করেছিলেন। এখনো খবর কাগজে আপনারা গেলে দেখতে পাবেন যে লেখা আছে মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ির বনেটে উঠে নাচানাচি করেছিলেন। সে ছিল একটা দিন। আরও একটা দিনের কথা আপনাদের স্মরণ করাই, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করতে গেছিলেন তার সহকর্মীদের নিয়ে। তাই ভাঙচুর করা যে দলের নিয়মিত স্বভাব ছিল, সেই দলের নেতা নেত্রী, ওই যুব নেতা, কচি নেতা, তারা এখন ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়া জুড়ে প্রচার করছে যে এরা কেমন ছাত্র যে শিক্ষামন্ত্রীর উপরে এরকম আচরণ করেছে। সত্যি তো আমি মন থেকেই বলছি, এরকম একটি ঘটনা না ঘটলেই পারত। শিক্ষামন্ত্রীর উপরে যেভাবে আচরণ করা হয়েছে, যেভাবে অ্যাটাক হয়েছে, সেটাও যেমন কাম্য ছিল না, কিন্তু সেটা হওয়ার পেছনে কোন কোন কারণ ছিল সেটাও আপনাদের বললাম। এবং তারপরে কি হয়েছে, যেভাবে গাড়ি চাপা দিয়েছেন সেটা অনেকে ইচ্ছাকৃত বলছেন, অনেকে অনিচ্ছাকৃত বলছেন, সেটা পরের দিক, কিন্তু যেভাবে গাড়ি চাপা পড়েছে সে ভিডিওটাও আপনারা দেখেছেন। এরপরে এর প্রতিবাদে sfi একটা ধর্মঘট ডাকলেন যে বিশ্ববিদ্যালয় কিংবা কলেজ এইসব জায়গায় ক্লাস হবে না, ক্লাস বন্ধ থাকবে, সবাই মিলে প্রতিবাদ করবে, ধর্মঘট করবে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রচার চালানো হলো যে এই ছাত্ররা কতটা শিক্ষাবিরোধী, যে এরা উচ্চ মাধ্যমিকের দিন রাস্তায় বেরিয়ে ধর্মঘট ডাকছে ইত্যাদি ইত্যাদি। যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া ছিল যে এই ধর্মঘটের সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কোনো সম্পর্ক নেই। এই ধর্মঘট শুধুমাত্র কলেজে, ইউনিভার্সিটি এইসব জায়গায় ক্লাস বন্ধ থাকবে, এমনকি যেসব জায়গায় পরীক্ষার কর্মসূচি যেসব বিশ্ববিদ্যালয় কিংবা কলেজে ছিল সেই পরীক্ষা নিয়মিত হবে, শুধু ক্লাস বন্ধ থাকবে। কিন্তু একটা প্রচার তৃণমূলের পক্ষ থেকে বিশালভাবে চালানো হলো যে এই বাম সংগঠনগুলি শিক্ষা বিরোধী। আমরা সারাদিন খবর সেদিন দেখলাম কোনো একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ধর্মঘটের কারণে পরীক্ষায় পৌঁছাতে পারেনি, পরীক্ষা দিতে পারেনি, কিংবা তাদের মা বাবা অসন্তুষ্ট ছিলেন এই ধর্মঘট নিয়ে, এরকম কোনো খবর কিন্তু আমরা সারা দিন ধরে খুঁজেও পেলাম না। তৃণমূলের মস্তানরা রাস্তায় নামলেন, আমরা পাঁশকুড়ার কলেজে কিছু ঘটনা দেখলাম, কিছু মহিলার উপর আক্রমণ করা হলো, মেদিনীপুরের একটি কলেজে ওখানে অ্যাটাক করা হলো, মেদিনীপুরের কিছু গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা তৃণমূলের ছাত্র হিসেবে নিজেদের পরিচয় দিয়ে ঢুকে মহিলাদের মারধর করলেন। কিন্তু এসব করার পরেও তৃণমূলের ওই গুন্ডাদের উপরে অ্যাকশন না নিয়ে পুলিশ অ্যাকশন নিল যাদের উপরে আক্রমণ করা হয়েছিল। যাই হোক, তৃণমূলের কর্মীরা রাস্তায় নেমে সেদিন সারা দিন ধরে প্রচার করলেন এরা কত বড় শিক্ষা বিরোধী।
আমি হিপোক্রেসিটা আপনাকে আরেকবার এই জন্য মনে করিয়ে দিচ্ছি, দু হাজার সাত সালের চোদ্দই মার্চ নন্দীগ্রামের ওই ফায়ারিং হয়েছিল, আপনাদের খুব সম্ভবত মনে আছে, দুশো জন আহত হন, কুড়ি জন নিহত হন। এই খবরটি সামনে বেরিয়ে আসতে থাকে, যা এখন মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে বসে বলেন যে সেদিন নাকি বাপ বেটা মিলে গুলি করেছিল, অর্থাৎ শুভেন্দু অধিকারী আর শিশির অধিকারী মিলে গুলি করেছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই মার্চ গোটা রাজ্য জুড়ে ধর্মঘট ডেকেছিলেন ওই নন্দীগ্রামের ঘটনাকে কেন্দ্র করে। কি ছিল সেই ষোলোই মার্চ? ষোলোই মার্চ ছিল গোটা রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনের ফলে, এই ধর্মঘটের পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন দিন পিছিয়ে গেছিল। আপনি ভাবতে পারেন, তিন দিন যেই দল উচ্চ মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে দিয়েছিল, তারা আজকের দিনে দাঁড়িয়ে এসে তাদের ওই ছেলেপুলেরা, যারা গুন্ডা যারা রাস্তায় নামে, দেখবেন গলায় মোটা মোটা সব চেন, হাতে ডান্ডা, বাইক এইসব করে ঘুরে বেড়ায়, ওরা নাকি ছাত্র। ওদের মুখে কথা।
আমরা দেখছি একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে, দু হাজার সাত সালে নাকি উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ ডেকেছিলেন এবং তার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমার এটা জানা নেই এই তথ্যটা আপনি যেটা বলছেন, কিন্তু ইতিহাসে না গিয়ে আজকে বর্তমান দিনের কথা বলি, সেটা বেশি জরুরি।
এই মিথ্যা প্রচারে শুধু তৃণমূল কংগ্রেস যে একা ছিল তা নয়, এর সাথে ছিল কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ তাদের ফেসবুক পেজ থেকে আরও একটি এরকম পোস্ট করলো যে এরকম কোনো শিক্ষা বিরোধী রাজনৈতিক সংগঠন তারা ধর্মঘট ডেকেছে, আমরা একটা হেল্পলাইন দিয়েছি, আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা এই নাম্বারে ফোন করবেন। অথচ ওই নাম্বারে ফোন করলে সেদিন কারোকেই মোটামুটি পাওয়া যায়নি। যাই হোক, এ গেল পরের কথা। কিন্তু গত পরশু থেকে হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে Debangshu কিংবা কুণাল ঘোষরা যথারীতি তারা বিভিন্ন ইস্যুতেই এই নিয়ে মন্তব্য করতে থাকেন, দলকে ডিফেন্ড করার চেষ্টা করেন, ওটা স্বাভাবিক, ওরা করবেন, ওটা ওদের কাজ। ওরা বলতে থাকেন যে সেদিন নাকি যে একটা ফুটেজ সামনে এসছিল, একটা ছবি সামনে এসছিল যেখানে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ইন্দ্রানুজ বলে ছেলেটি চাপা পড়ে গেছে, সেটার একটা ছবি সামনে আসে এবং সেটাকে তৃণমূল কংগ্রেস ফেক বলে, ডক্টার্ড বলে চালানোর চেষ্টা করে যে ওটাকে ফটোশপ করে বামপন্থীরা বাজারে ছেড়েছে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার জন্য। আমি দেখলাম Debangshu ভট্টাচার্যকে, উনি থালা বাটি কাসর ঘন্টা ইত্যাদি নিয়ে বসেছেন, এইটা বোঝাতে সেদিন অ্যাক্সিডেন্টটা ঠিক হয়েছিল কি হয়নি। সেদিনের ঘটনাকে থালা বাটি দিয়ে এমন করে এক্সপ্লেন করলেন, মানে আমি তো মনোমুগ্ধ হয়ে শুনেছিলাম। এবং আমি আমার শুধু একটাই কথা মনে হয়েছিল যে ছেলেটা এত জানে, তারপরেও ছেলেটা সত্যি কোনো অহংকার নেই। মানে যা সেদিন কীর্তিকলাপ সোশ্যাল মিডিয়াতে করলেন, আমার তো মনে হয় এরকম একটা ব্রেনকে সুরক্ষিত করে মিউজিয়ামে রাখা উচিত,
চোখে টাচই হওয়ার কথা নয়, কারণ তাকে ঘিরে রয়েছে তিনটে উঁচু জায়গা। খুব ন্যাচারাল, মানে আপনি বাটির ওপর দিয়ে যদি একটা প্লেটকে রেখে দেন, তাহলে বাটির তলদেশ কি সেই প্লেটটা টাচ করবে? না তো, কানাগুলো টাচ করবে। এটাকে আপনি যদি বাটি ধরেন, এটা হচ্ছে আপনার বাটির কানা, সেখানে টায়ার যদি এই বরাবরও যায় তাহলে চোখ টাচ হওয়ার কথা না, এই বরাবরও গেলে চোখ টাচ হওয়ার কথা না, কারণ এই তিনটে উঁচু জায়গা তার মাঝখানে রয়েছে।
যেখানে স্বয়ং ব্রাত্য বসু এবং তার ড্রাইভার নিজে বলে দিচ্ছেন যে সেদিন অনিচ্ছাকৃতভাবে একটি ঘটনা ঘটেছে এবং তার জন্য উনি ক্ষমা প্রার্থী। উনি ওই ইন্দ্রানুজ বলে ছেলেটিকে উনি ফোনে ওনার সাথে কথা বলেন, ওনার মা বাবার সাথে কথা বলেন, উনি দুঃখ প্রকাশ করেন সেদিন ঘটনার জন্য। অর্থাৎ যেখানে শিক্ষামন্ত্রী নিজে মেনে নিচ্ছেন ওনার দ্বারা ওই ঘটনাটি সেদিন ঘটেছিল, সেটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক সেটা একটা অন্য ডিবেট, কিন্তু ঘটনাটা যে ঘটেছিল সেটা শিক্ষামন্ত্রী বলে দেওয়ার পরেও দেবাংশুদের মতো ছেলেরা সোশ্যাল মিডিয়াতে একটু ছেঁচড়ামো করার জন্য যে কাজগুলো করে, এবং তারপরে আমি অবাক হই এই বড় বড় চ্যানেলগুলো এই মুখটাকে কেন দেখায়। তারপরেও Debangshu বলছে প্রমাণ কই, সেদিন গাড়ি চালানো হয়েছিল প্রমাণ কই। দেখুন, যে দলের ঝাড় যেমন বাঁশ তো তেমন হবে। এই দলেরই একজন নেত্রী জুই বিশ্বাস বলে, আপনাদের মনে থাকবে কিনা আমি জানি না, এই জুই বিশ্বাস সন্দেশখালীর ঘটনাতে একবার বলেছিলেন সন্দেশখালীতে ধর্ষণ হয়েছে তার প্রমাণ কই।
हाथरस में फिर भी ये साबित हो गया था कि वहां पर रेप हुआ है। बंगाल में एक वीडियो, एक फुटेज आप दिखाइए कि कहीं पे रेप हुआ है। अगर कोई बात की अगर सत्यता है, अगर सत्यता है, कोई सेक्सुअल हैरासमेंट का केस का सत्यता
आप चाहती हैं रेप की फुटेज दिखाई जाए? आप क्या बोल रही हैं जूही जी? ये क्या कहा है आपने? एक सेकंड, एक सेकंड, एक सेकंड, कौन सी फुटेज? रेप की फुटेज दिखाई जाए। मैं नहीं समझ पा रही आप किस तरह से बात कर रही हैं एक महिला होकर।
कोई बात नहीं है।
যারা সন্দেশখালীতে ধর্ষণ হওয়ার ভিডিওতে প্রমাণ চান, তারা আজকে একজন গাড়িতে চাপা পড়ে যাচ্ছে তার প্রমাণ চাইবে, তাতে আমি আশ্চর্য হই না। এই যে Kunal ghosh আজকে সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ন্যারেটিভ তৈরি করতে লেগেছে যে এটা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে একটা চক্রান্ত ইত্যাদি ইত্যাদি, সে চক্রান্ত কিনা সে দিকটা আমি আসছি পরে। এই Kunal ghosh সন্দেশখালীর একজন মহিলাকে, একজন ধর্ষিতাকে, তাকে Abp আনন্দের একটি চ্যানেলে, Abp আনন্দের একটি শোতে দাঁড়িয়ে বলেছিলেন আপনার ঘোমটা তুলে আপনার মুখটা দেখান। একটি স্পষ্ট কথা, দেবাংশুরা যদি মনে করে ওই ছবিটি ডক্টরড, ওই ছবিটি ফেক, তাহলে Debangshu এখনো কেন জবাব দিচ্ছে না যে কলকাতা পুলিশ কেন ফেক ছবি ছড়ানোর জন্য যে চ্যানেলটি ছবিটি প্রথম দেখিয়েছিল Tv9 Bangla, ওই চ্যানেলকে এখনো কোনো নোটিশ পাঠায়নি, এখনো অ্যারেস্ট করেনি, এবং যারা এই ছবিটা বানিয়েছে, কারা বানিয়েছে, তার সেই মাথাগুলোকে এখনো কেন সামনে আনেনি? কলকাতা পুলিশকে তো এর জন্য জবাবদিহি করতে হবে। আর যদি জবাবদিহি কলকাতা পুলিশ না করতে পারে, দেবাংশুর মতো ছেলেদের রাস্তায় দাঁড়িয়ে এই সোশ্যাল মিডিয়াতে কান ধরে উঠবোস করে এটা মানতে হবে দেবাংশুরা সন্দেশখালির মতো, আরজি করের মতো আজকে এই ঘটনাটা নিয়েও কিন্তু মিথ্যাচার করে চলেছে। Debangshu আবার বলছেন যে যে ইন্দ্রানুজ বলে ছেলেটি, তিনি বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর ইত্যাদি গালিগালাজ করতেন, তার মারা যাওয়ার পরে এমন একটি খারাপ পোস্ট করেছিলেন। আজকে sfi কিংবা sfi র মতো সংগঠন, বামেদের সংগঠন কিংবা মোহাম্মদ সেলিম, তারা গিয়ে ইন্দ্রানুজের পাশে দাঁড়াচ্ছে, তারা গিয়ে তার জন্য প্রতিবাদ করছে। কি বেহাল দশা বলুন তো এই বাম সংগঠনের। এই ইতর প্রাণী এবং এর দল এতটাই হিপোক্রিট, আপনি ভাবুন তো, এই যে বাবুল সুপ্রিয় আজ বছরের পর বছর মমতাকে মমতা বেগম ছাড়া বলতেন না, মমতাজ বেগম। তার গানে লিখছেন কালীঘাটের টালির চালা ওই চোরেদের পাঠশালা। সেই বাবুল সুপ্রিয় এত গালিগালাজ করার পরেও তৃণমূল দলটিকে, আজকে সেই তৃণমূল দলের একজন ক্যাবিনেট মন্ত্রী। তখন দেবাংশুদের মনে হয়নি যারা একসময় গালিগালাজ দিয়েছে তারা কি করে আমার দলের নেতা হতে পারে? আপনি ভাবুন তো, এই যে Debangshu যাদের আশকারায় বেড়ে উঠে, এই Kunal ঘোষের মতো আরেকটি ইতর প্রাণী, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন কাপুরুষ মুখ্যমন্ত্রী, বলেছিলেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, আর আজকে সেই লোকটি তৃণমূলকে এসে ডিফেন্ড করেন, তার দলের মুখপাত্র হয়ে বসছেন, তার উত্তর তো দেবাংশুরা দেয় না। যেহেতু বুদ্ধদেব ভট্টাচার্যের কথা উঠলো, এই বুদ্ধদেব ভট্টাচার্যকে বোম মেরে উড়িয়ে দেওয়ার যে চেষ্টা করেছিল, তার পেছনে যার চক্রান্ত ছিল সেই ছত্রধর মাহাতো, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের নেতা বানিয়েছিলেন। এবং মৃত্যুর একটা চক্রান্ত করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় বছরের পর বছর সৌজন্য সাক্ষাৎ করতে বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ি যেতেন, দেখা করতেন, অসুস্থ হলে খোঁজ নিতেন। তখন কেউ প্রশ্ন করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের এক নেতা মারার চেষ্টা করেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন সৌজন্য সাক্ষাৎ দেখাতে গেছেন, কেন এত দরদ দেখাচ্ছেন? আজকে একটি ছেলে, ইন্দ্রানুজ বলে ছেলেটি, তার মতামতের সাথে আমার মতাদর্শ মেলে না, হতে পারে সে আমার রাজনৈতিক বিরোধী, হতে পারে সে নকশাল মাওবাদী, কিন্তু তার কথা বলার অধিকারকে খর্ব করার অধিকার কিন্তু আমার নেই। বামপন্থীদের অনেক লড়াইয়ের মধ্যে আমার বিরোধীদের কথা বলার অধিকারকে বাঁচিয়ে রাখাও একটা কিন্তু বড় লড়াই। কিন্তু দেবাংশুরা যে এগুলো বুঝবে না, এটাই তো স্বাভাবিক। যে দল মমতা বন্দ্যোপাধ্যায়কে আদর্শ মেনে চলে, সেই দলের কর্মীরা কতটা নিচে নামতে পারে তার প্রমাণ তো আমরা বারবার দেখতে পাচ্ছি। একটি জিনিস বারবার বাজারে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে যাদবপুর ইউনিভার্সিটিতে কেন অন্য কোনো রাজনৈতিক, আমার ভিন্ন মতাদর্শের রাজনৈতিক ব্যক্তিরা ঢুকতে পারবে না। আমি আপনাদের একটা ছবি দেখাচ্ছি, দেখুন তো, দেবাংশুর সাথে আমার একটি ছবি যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসের ওয়েটির সামনে। কোন ওয়েটি? যে ওয়েটির সামনে এই এত ধুন্ধুমার কাণ্ড গত দু তিন দিন ধরে আপনারা দেখছেন। এই ছবিটি প্রায় দেড় বছর আগেকার হবে। কি ছিল সেদিন? আমাদের ডিপার্টমেন্ট থেকে একটি ডিবেটের অনুষ্ঠান করা হয়, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নেতারা এসেছিলেন। সিপিএম থেকে এসেছিলেন, তৃণমূল থেকে Debangshu এসেছিল, অরূপ চক্রবর্তী এসেছিলেন, তৃণমূলপন্থী কিছু আইনজীবী এসেছিলেন, কিছু বিজেপির লোক এসেছিলেন, কিছু অধ্যাপক এসেছিলেন। কিন্তু সেদিন কেউ একজনও এই তৃণমূলের কেউ এসছে কিংবা বিজেপির কেউ এসছে বলে তাদের উপরে কিন্তু আক্রমণ করেনি। সেদিন তো দেবাংশুদের কোনো সিকিউরিটি গার্ড নিয়ে আসতে হয়নি, সেদিন অরূপ চক্রবর্তীদের কোনো সিকিউরিটি গার্ড নিয়ে আসতে হয়নি। তারা এসেছিলেন, হাসি মুখে অনুষ্ঠান করেছেন, হাসি মুখে বেরিয়েছিলেন। তার সাক্ষী তো আমরা সবাই ছিলাম যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্টরা। তাহলে আপনারা ঠিক কোন যুক্তিতে বলেন যে যাদবপুরে অন্য মতাদর্শের মানুষরা আসতে পারে না? শিক্ষামন্ত্রীর সাথে যে ঘটনাটি ঘটেছে, তার ইন্ধনটা জুগিয়েছিল সেদিন ওয়েব কুপার যে শিক্ষক সংগঠনরা ছিলেন তাদের কিছু দুষ্কৃতী এবং কিছু অধ্যাপকরা। আমার বলতে খারাপ লাগছে, সেদিন কিছু অধ্যাপকরা এই কুকর্ম শুরু করে। যাই হোক, ইন্দ্রানুজের সাথে যে ঘটনাটি ঘটেছে, আমার হাজার রাজনৈতিকভাবে বিরোধী হতে পারে, তার মতাদর্শের সাথে আমার মতাদর্শ মেলে না, তারপরেও যে কথাটা বলতে হয় যে ওই ছেলেটার উপরে সেদিন শ্লীলতাহানি, ঘড়ি চুরি করার মতো এমন বড় বড় কেস ওর উপরে ফাইল করেছেন পশ্চিমবঙ্গ পুলিশ। আপনি ভাবুন, যে ছেলেটা চোখ টিকিয়ে রাখতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ, যে ছেলেটার পায়ে জল জমছে, যে ছেলেটা প্রায় মৃত্যুর সাথে হয়তো লড়াই করছে, সেই ছেলেটার উপরে এই সময় দাঁড়িয়েও এই পশ্চিমবঙ্গ পুলিশ, এই কলকাতা পুলিশ তারপর অ্যালিগেশন লাগাচ্ছে শ্লীলতাহানি এবং ঘড়ি চুরি করার মতো ধারা। আজকে এই ছেলেটার উপরে এত অন্যায় হচ্ছে, তারপরেও আমরা চুপ থাকবো শুধু এইটা ভেবে যে সেদিন ওই ছেলেটা বুদ্ধদেব ভট্টাচার্যকে যেভাবে মন্তব্য করেছিলেন, যে কথাগুলি বলেছিলেন, তাই আজকে ওনার পাশে আমরা দাঁড়াবো না। যাই হোক, এর পরের যে রাজনৈতিক দলটি বাজারে নামে তাহলে এবিভিপি। আমি জানি না এরা কোত্থেকে উদয় হলো, এদের এখানে স্টেক কি। আজ দিনের পর দিন, বছরের পর বছর যখন স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হচ্ছে না, যখন sfi রা এবং বিভিন্ন বাম সংগঠনরা রাস্তায় নেমে লড়াই করেছেন, বিকাশ ভবন অভিযান করেছেন, পুলিশের মার খেয়েছেন, অ্যারেস্ট হয়েছে, সেখানে এই এবিভিপিকে আমি একদিনের জন্য স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করতে দেখিনি, কয়েক বছর দেখিনি। কিন্তু আজ বিজেপির নেতারা রাস্তায় নেমে পড়েছেন যখন দেখছেন বাইনারিটা তৃণমূল ভার্সেস সিপিএম তৈরি হচ্ছে, তখন আমাদেরকেও এর মধ্যে থাকতে হবে। এতদিন যখন হিন্দু মুসলিম ন্যারেটিভে ওরা বাজার গরম করে রেখেছিলেন, তখন যখন শিক্ষার স্বার্থে একটা লড়াই হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবে দক্ষিণপন্থী একটা দলের খুঁজে পাওয়া যাবে না, সেটাই স্বাভাবিক। তখন তাদেরকে এই বাজারে টিকে থাকার জন্য অ্যাটাক করতে হলো যাদবপুর ইউনিভার্সিটি। এবিভিপির দাবিটা কি না, শিক্ষামন্ত্রীর উপরে এত একটা ডেপুটেশন দিয়েছিলে, তারপরে শিক্ষামন্ত্রীর উপরে গাড়িতে ঢিল ছোঁড়া হবে, এভাবে আক্রমণ করা হবে, এটা কোনো স্টুডেন্ট ইউনিয়ন? এখানে মাওবাদীদের পোষা হয়, এখানে গাঁজা খাওয়া হয়, ইত্যাদি করা হয়।
যে কোনো জায়গায় ডেপুটেশন হোক বা দাবি হোক, তার একটা সিস্টেম আছে। তারা ডেপুটেশন দিয়েছে, যেটা ছবিতে আমরা দেখেছি। সে ডেপুটেশন দেওয়ার পরে একটা শিক্ষক হোক বা মন্ত্রী হোক, সে যে কোনো রাজ্যের যে কোনো দলের মন্ত্রী হতে পারে, তার গায়ে হাত তুলতে হবে। এই জায়গাটার যুক্তি।
কোন রাজনৈতিক সংগঠন এটা বলছে? আজ থেকে ঘুরে তাকান তিন চার মাস আগে এই রাজনৈতিক সংগঠন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম করে নবান্ন ঘেরাও করতে গেছিল। নবান্ন ঘেরাও করতে গিয়ে যারা পুলিশের উপরে ঢিল মেরে একটি পুলিশের একটি পুলিশ কর্মীর চোখ, এখনো জানি না ওনার চোখের কি অবস্থা, উনি ভিন রাজ্যে গেছেন চোখ দেখাতে, ওনার চোখ থেকে রক্ত পড়ছে, অনেক পুলিশ কর্মীর মাথা ফেটে রক্ত বেরাচ্ছে। তার জন্য যারা দায়ী ছিল, সেদিনের ওই ঘটনার যারা দায়ী ছিল, সেই এবিভিপির ছেলেমেয়েরা আজকে দাঁড়িয়ে যাদবপুরের মাটিতে বলছে শিক্ষামন্ত্রীর গাড়িতে কেন ঢিল ছোঁড়া হলো। দ্বিচারিতাগুলো একবার ভাবুন। যে দাবিতে এবিভিপিদের রাস্তায় নামা উচিত ছিল এতদিন ধরে, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন কেন হচ্ছে না, সেই দাবিতে যেখানে পথে নামা উচিত ছিল, সেই দাবিতে তারা না থেকে আজকে ঘোলা জলে মাছ ধরতে এসছে। কেউ বলছে সার্জিক্যাল স্ট্রাইক করে দেবে, কেউ বলছে যাদবপুর দখল করে নেবে।
কথা স্পষ্টভাবে বলতে চাই, আগামী দিনে যাদবপুরের ভিতরে বিদ্যার্থী পরিষদ সার্জিক্যাল স্ট্রাইক করবে এবং সেটা খুব ভয়ঙ্কর। যে যেরকম ভাবে যে যে ভাষা, যে সংগঠন যে ভাষা বোঝে, আগামী দিনে বিদ্যার্থী পরিষদ তাকে সেই ভাষাতেই জবাব দেবে।
রাজনৈতিকভাবে কেউ যাদবপুর দখল করতেই পারে, এবং সেই দখল করার জন্য যে দাবিটা সবার আগে করা উচিত তা তো স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন। সেই দাবিতে আপনি এবিভিপিকে পাবেন না। ইতিহাস সাক্ষী আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বিপদে পড়েছে সেদিন বিজেপি এবং তার সাঙ্গপাঙ্গরা সাথে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছে। সিঙ্গুর হোক, নন্দীগ্রাম হোক, আরজিকরের মতো ঘটনায় যেখানে সামনে থেকে বামপন্থীরা লড়াই করলো, সেখানে মোদী অমিত শাহরা একটা টু শব্দ অব্দি করেননি। আর আজকে আমরা যাদবপুরের এই ঘটনা দেখছি। বিজেপি থেকে একটা বেশ ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে, ওই যে sfi ছেলে, ওর বাবা তো তৃণমূল নেতা, এদের মধ্যে সেটিং আছে। উফ, কি দুর্দান্ত লজিক বলুন তো। এই যে মুকুল রায় যখন বিজেপিতে ছিলেন, শুভ্রাংশু রায় ছিল তৃণমূলে, তাহলে সেই লজিকে তৃণমূল আর বিজেপি সেটিং আছে। অর্জুন সিং যখন তৃণমূলে ছিল তখন অর্জুন সিং এর ছেলে ছিল খুব সম্ভবত বিজেপিতে, তাহলে তাদের মধ্যে সেটিং আছে। যে দলের নেতা নেত্রীর এই কথাগুলো বলছে, তার দলের যে সবচেয়ে বড় নেতা এখন, সো কল্ড সবচেয়ে বড় নেতা, সেই শুভেন্দু অধিকারী যখন প্রথম বিজেপিতে আসে তখন সে ছিল বিজেপির নেতা, তার বাবা শিশির অধিকারী ছিলেন তৃণমূলের একজন এমপি, তাহলে তাদের মধ্যে সেটিং আছে। এই অদ্ভুত যুক্তি দিয়ে যে ইস্যুগুলো, প্রধান ইস্যুগুলো, সেগুলোকে কোথাও না কোথাও কিন্তু এরা ডাইলুট করে দিচ্ছে। এতদিন ধরে লুকিয়ে চুরিয়ে তৃণমূলকে সাপোর্ট করা থেকে এবারে একদম পথে নেমে তৃণমূলের বিরুদ্ধে কথা না বলে যখন একসাথে হওয়ার সময় এসছে, অনেক আপনারা আরজিকর আন্দোলনের সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন, অনেক সাংবাদিক, ইউটিউব সাংবাদিক, তারা রোজ কিরকম মরা কান্না কান্ত যখন নবান্ন অভিযান হলো, যে বামেরা কেন আমাদের সাথে এই লড়াইতে সাথ দিচ্ছে না, সবাইকে তো একসাথে আসা উচিত, সব বিরোধী শক্তিকে একসাথে আসা উচিত। আজকে যখন সত্যি করে স্টুডেন্টদের স্বার্থে অন্তত sfi, এবিভিপি সবাইকে একই ইস্যুতে গলা ফাটানো উচিত ছিল যে আমাদের প্রত্যেকের স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন লাগবে এবং এটাই স্টুডেন্টদের দাবি, তখন এবিভিপিরা চলল কিন্তু তৃণমূলের হাত ধরে। যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ একবার বলেছিলেন, লাল পতাকা এখন শুধু বিরিয়ানির হাঁড়িতে পাওয়া যায়, কিন্তু তারপরে যাদবপুর দেখিয়ে দিয়েছিল তারা একসাথে থেকে কিভাবে যাদবপুরের জন্য লড়তে পারে।
এবং সে কোথাও না কোথাও সেই লড়াইতে তারা কাকে সুবিধা করে দিল তা কিন্তু পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা এবারে প্রশ্ন তুলবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।